গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আজ আরও একটা খুশির খবর, সেই জন্য বেশি ভালো আছি। আজ আমার ছেলে বৌমা বাড়ি আসছে দীর্ঘ আট ন মাস বাদ, তাই তাদের জন্য রান্না করতে যাচ্ছি। একটু ব্যস্ততার মধ্যেই আছি। এখন রান্না করব ইলিশ মাছ। আমার ছেলের খুব প্রিয়, তাই ইলিশ মাছ রান্না করছি, সঙ্গে মাংস আছে। বেশি কিছু আর এই গরমে রান্না করতে পারবো না, প্রচণ্ড গরম লাগছে। তাই কথা না বাড়িয়ে ওরা প্রায় চাকদার কাছাকাছি চলে এসছে, ট্রেন থেকে নেবে গাড়িতে আসছে। আমি যাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, তারপর ওরা আসলে আমি ওদের দেখাবো, ঠিক আছে? ওদের খেতে দেব আর ওদের দেখাবো। তাহলে বেশি কথা না বাড়িয়ে একটু তাড়াতাড়ি যাই, রান্নাঘরে ঢুকে পড়ি রান্না করতে। শুধু আমার ছেলের না ইলিশ মাছ প্রিয়, আমার হাজব্যান্ডেরও প্রিয়। ছোট ছেলে পছন্দ করে না, কাটা বেশি বলে। আমারও খুব একটা পছন্দ হয় না, কোনো মাছই আমার ভালো লাগে না, আমার নিরামিষই খেতে বেশি ভালো লাগে। তো ছেলের পছন্দ, হাজব্যান্ডের পছন্দ, তাই ছেলে বাড়ি আসছে, ওখানে ইলিশ মাছ পাওয়া যায় না, তাই জন্য ওর জন্য ইলিশ মাছ এনে দিয়ে গেল। তাই এখন রান্না করব। তাহলে কথা আর বাড়াচ্ছি না, যাই। ঢুকে পড়েছি রান্নাঘরে। তো দেখো আমি বলেছিলাম ইলিশ মাছ, দেখো ইলিশ মাছ ভাজা হচ্ছে। ঘরে একটু লাইট কম আছে, একটা লাইট নষ্ট হয়ে গেছে। তো দেখো আমি পান খাচ্ছি, হাজবেন্ড পান খায়, তাই শখ করে মাঝে মাঝে একটা দুটো করে পান খেয়ে নিই। যদিও দাঁত এবড়ো খেবড়ো দাঁত, মানে একা বেঁকা দাঁত, কালো হয়ে যাবে সেই ভয়তে বেশি পান খাই না, ওই মাঝে মাঝে একটা দুটো করে খাই। তো রান্নাটা করে নিই। বুঝতেই পারছো কতটা খুশি ওরা, দীর্ঘ প্রায় এক বছর পরে বাড়ি আসতে চলেছে, সেজন্য মন দিয়ে রান্নাটা করি, বেশি কথা বাড়াচ্ছি না, রান্নাটা করে ফেলি। বন্ধুরা, আমি বলেছিলাম যে আমার ছেলে বৌমাকে দেখাবো, কিন্তু সত্যি সত্যি কথা বলছি, বিশ্বাস করো, আমি ওদের খেতে দেওয়া, ওদের সঙ্গে কথা বলা, আমি আনন্দে ভুলেই গেছিলাম ভিডিও করতে। তো আজকে ভিডিও করছি। তো আজ ওরা বাড়িতে নেই, ওরা গেছে চাকদায়, চাকদায় গেছে গাড়ির শোরুমে। তো গাড়ি আনতে, ফাইনালি কি গাড়ি ওরা আনছে তাহলে আসলেই তোমরা দেখতে পাবে। আমি আমার ছেলে বৌমাকে দেখাবো, সঙ্গে বাইক দেখাবো। তো আজ তো মন্দিরে যাওয়ার আর টাইম নেই, সন্ধ্যা হয়ে আসছে, তাই বাড়িতে তেল সিঁদুর দিয়ে জল দিয়ে পুজো করে নেব, তারপর কাল মন্দিরে নিয়ে যাব, গোবিন্দ মন্দিরে নিয়ে যাব, কালী মন্দিরে নিয়ে যাব। আমি যাই আর ছেলে বৌমা যাক, যা হোক সে কাল দেখা যাবে। দেখো একটু আগেই বলছিলাম আমার ছেলে বৌমার কথা, ফাইনালি ওরা চাকদা থেকে চলে এসছে। এই দেখো এই যে ওর পছন্দের বাইক ও কিনে নিয়ে এসছে, বুলেট। আমারও পছন্দের বাইক। আমি ওকে মানে ওদের দুই ভাইকে বা ওর বাবাকে বলতাম যে কোনোদিন বাইক কিনলে বুলেটই কিনবি। আমাদের যেহেতু দুটো গাড়ি আছে, স্কুটি আছে, ডিসকভার আছে। তো এই যে বৌমা ছেলে চলে এসছে, ফাইনালি ওদের দেখিয়ে দিলাম। ঠিক আছে, এখন গাড়িতে একটু পুজো দেব, তাহলে দেখতে থাকো। পুজো দেওয়ার জন্য আমি আগের থেকেই সব কিছু প্রদীপ টদীপ, ফুল, তুলসী জল রেডি করে রেখেছিলাম। এখন শুধু ছেলে মিষ্টি আনলো, সেটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এবার আমি গাড়ির চাকায় জল দেব, আর তারপর ফুল, সিঁদুর সব কিছু দিয়ে একে একে কিভাবে পুজো করি দেখো। সুন্দর একটা মালাও নিয়ে এসেছিলো আমার ছেলে বৌমা, এটা গাড়িতে আমি দিয়ে দেবো। তাহলে কিভাবে আমি পুজোটা করছি সেটা দেখো। এটা আমার শেখা মা ঠাকুমাদের থেকে, যে গাড়ি কিনলে কিভাবে পুজো করতে হয় বাড়িতে। এর আগে বহুবার আমি পুজো করেছি। এর আগে তিন তিনখানা চারখানা বাবার বাড়ি দিয়ে আমাদের বাড়ি দিয়ে চারখানা বাইক কেনা হয়েছে, অটো কেনা হয়েছিল, তারপর চার চাকা আছে বাবার বাড়ি, সব কিছু দেয়, টোটো আছে, দুই দুবার টোটো কেনা হয়েছে বাবার ফুলের বিজনেসের জন্য। তো গাড়ির পুজো কিভাবে করতে হয় অনেকটা আমার জানা আছে। প্রথমে গাড়ির চাকায় জল দিয়ে দিতে হয়, তারপর তেল সিঁদুর লাগিয়ে ধূপ দিয়ে পুজো করতে হয়। আমি সেইভাবেই করছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে একটু কমেন্টে জানিয়ে দিও তোমরা। আর কাল তো মন্দিরে নিয়ে যাওয়াই হচ্ছে গাড়ি। এবার দেখো গঙ্গা জলও ছিটিয়ে দিয়েছিলাম গাড়িতে। প্রথমে প্লেন জল দিয়ে চাকায় দিয়ে পরেই দেখো আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিলাম উপর দিয়ে। তো সব কিছুতে শুদ্ধ করার জন্য গঙ্গা জল দিতে হয়, এটা ছোটোবেলার থেকেই শুনে আসছি বা দেখে আসছি। তাহলে সব কিছু দেওয়া হয়ে গেল। এবার মালাটা সুন্দরভাবে পরিয়ে দেব। এদিকে বৌমা ব্লগ করছে, ও মিনি ব্লগ করে, সেজন্য বৌমা ব্লগ করাতে ব্যস্ত, আর আমার ক্যামেরাটা ধরেছিল আমার একটা দেওরের মেয়ে। তাহলে আমি মালা পরিয়ে তেল সিঁদুর লাগিয়ে দিয়েছি। এবার ফুল দিয়ে দেব। প্রথমে গাড়ির উপরে ফুল দিয়ে দিলাম, তারপর গাড়ির চাকার উপরে ফুল দিয়ে দিলাম, তারপর গাড়ির চাকার নিচে ফুল দিয়ে দিলাম। আমি ফুলগুলো সকালেই তুলে রেখেছিলাম আর জল ছিটিয়ে ছিটিয়ে তাজা করে রেখেছিলাম, যে গাড়ি নিয়ে কখন আসে কি না আসে ফুলগুলো শুকিয়ে যাবে, সেই জন্য আমি ফুলগুলো জল দিয়ে দিয়ে তাজা রেখেছিলাম।
দেখো মিও আমোরে থেকে সুন্দর একটা কেক নিয়ে এসছে। তারপর ছেলে গাড়ি ঘুরিয়ে বলছে, মা চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। যে শাড়ি পরা ছিল সেই শাড়ি পরেই উঠে পড়লাম ছেলের বাইকের পিছনে, কেননা ছেলে আবদার করেছে গাড়িতে উঠতে হবে, তাই ওদের খুশিতেই আমার খুশি।
বলো ও কিছু বলো।
তাহলে ও যাতে ভালো থাকে, ওর স্বপ্নগুলো ভগবান যেন এইভাবেই পূরণ করে, সেই প্রার্থনাই করি ভগবানের কাছে। তোমরা একটু প্রার্থনা করো ওরা যেন ভালো থাকে, ওদের খুশিতেই আমার খুশি।
আরেকবার তুলেছি। হুম।
বন্ধুরা, তাহলে ফাইনালি আমার ছেলে বৌমাকে তোমাদের দেখিয়ে দিলাম, আর সেই সঙ্গে আমার ছেলের পছন্দের বাইক। তাহলে তোমাদের এই বাইক আর আমার ছেলে বৌমা এদের দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুদের কাছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন চাপবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good night. আমি এখন যাব রান্নাঘরে, তাই এখানে ভিডিওটা রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।